মধ্যে আজকে মিনাখাঁ ব্লকের বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত জুড়ে আমাদের যে রোড শো ছিল তা আমরা এই মুহূর্তে শেষ করতে চলেছি। আমরা গ্রামে গ্রামে ঘুরেছি, গ্রামের মানুষের আশীর্বাদ নিয়েছি। বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসেছে, আমাদেরকে আশীর্বাদ দিয়েছে, জল দিয়েছে, ফুল দিয়েছে, মালা দিয়েছে। অদ্ভুত রকমের ভাবে মিনাখাঁ ব্লকের বেশ কিছু গ্রামে আমরা দেখলাম মানুষ শুধু ফুল, মালা, জল, বিস্কুট দেওয়ার জন্য ছুটে আসেনি। আমাকে বেশ কয়েকটা জায়গাতে মানুষ অর্থ তুলে দিয়েছে। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ভ্যান চালিয়ে খায়, না খাটলে খাওয়া হয় না। ছুটে এসে জল দিয়েছে এক গ্লাস আর বলেছে এই টাকাটা আমি দিলাম, আপনি নির্বাচনে কষ্ট করছেন, নির্বাচনের কাজে লাগবে, অনেক টাকা লাগবে তোমার, কিন্তু আমি যতটা পেরেছি তোমাকে সাহায্য করছি। এখনো গ্রামের মানুষ জানে যে লাল ঝান্ডা গরিবের টাকা দিয়েই চলে। লাল ঝান্ডার টাকা হচ্ছে গরিব, লাল ঝান্ডার ইলেকট্রাল বন্ড হচ্ছে গরিব, গরিব পরিবার, গরিবের বাড়ি। তাই এখনো সেই গরিবরা সেই কথা মনে রেখে ছুটে এসে ধরিয়ে দিয়ে যাচ্ছে, আমার সাধ্য মতো আমি সাহায্য করছি। আমার পক্ষ থেকে সেই সমস্ত হতদরিদ্র মানুষ যারা আজকে আমাকে সাহায্য করেছেন, আমাদের পার্টিকে সাহায্য করলেন এই নির্বাচনের জন্য, তাদের সকলকেই অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। আপনারা জেনেছেন যে গোটা দেশের নির্বাচন, দেশের নির্বাচনে দেশের মানুষ অংশগ্রহণ করছে। এবার প্রত্যেকটা মানুষের ভোটের গুরুত্ব অপরিসীম। দেশ স্বাধীন হওয়ার পর এইরকম নির্বাচন হয়নি আমাদের ভারতবর্ষে। এই প্রথম একটা নির্বাচন হতে যা চলেছে, যে নির্বাচনের ইস্যু হচ্ছে দেশ রক্ষার নির্বাচন, সংবিধান রক্ষার নির্বাচন, দেশের সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন। এইরকম নির্বাচন দেশ স্বাধীন হওয়ার আগে কখনো এই এজেন্ডা আসেনি। আজকের কেন এই এজেন্ডা আনতে হয়েছে? 10 বছর বিজেপি ছিল দেশের ক্ষমতায়। বিজেপি ক্ষমতায় থাকার ফলে প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতি অধিবেশনে আমাদের দেশের সংবিধানকে পাল্টানোর চেষ্টা করেছে। আমাদের দেশের সংবিধান পাল্টে তার মতন করে চালানোর চেষ্টা করেছে, যা কারো ক্ষমতা হয়নি। দেশ স্বাধীন হওয়ার পর কেউ এই কাজ করতে পারে না। আমরা ভারতীয় জনগণ, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা নির্বাচনে জিতে আমরা পার্লামেন্টে যাব, কিন্তু পার্লামেন্টে গিয়ে ওই সংবিধানের একটা অক্ষর আমাদের পাল্টানোর ক্ষমতা নেই, যে পাল্টানোর মধ্য দিয়ে সংবিধানের আসল অস্তিত্ব নষ্ট হয়ে যায়। এই কাজ আমরা করতে পারি না। এ দায়িত্ব দেশের মানুষ দেয় না, দেশের মানুষ দেয় জিতে যাও আর সংবিধানকে রক্ষা করো, দেশটাকে রক্ষা করবে তুমি। প্রধান কাজ হচ্ছে তোমার এটা। তারপরের কাজ হচ্ছে গোটা দেশের মানুষের জন্য, গোটা দেশের কৃষক, ক্ষেত মজুর, খেটে খাওয়া গরিব, মেহনত করা মানুষ, মা বোনেদেরকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে তোমার। শিক্ষা, দীক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সবকিছু নিয়ে তুমি আলোচনা করবে, রক্ষা করবে এগুলোকে। এগুলোই হচ্ছে আমাদের দেশের সার্বভৌমত্ব, এগুলোই হচ্ছে আমাদের দেশের ইতিহাস, ভূগোল, সংস্কৃতি। সেইগুলোকে রক্ষা করার দায়িত্ব হয় পার্লামেন্টে যারা যায় তাদের। কিন্তু আমরা এই 10 বছরে কি দেখলাম? এই 10 বছরের মধ্যে আমাদের দেশে সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে। এই 10 বছরের মধ্যে সবচেয়ে বেশি গ্রাম বাংলায় কম ওজনের সন্তানের জন্ম বেড়েছে। এই 10 বছরে সবচেয়ে বেশি আমাদের গ্রাম থেকে পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লিখিয়েছে সবচেয়ে বেশি। আর এই সময়কালের মধ্যে সবচেয়ে বেশি ড্রপ আউট হয়েছে গ্রাম বাংলার ছেলে মেয়েরা। সবচেয়ে বেশি ছেলে মেয়েরা লেখাপড়া ছেড়ে দিয়েছে, লেখাপড়া ছেড়ে দিয়ে ভিন রাজ্যে চলে গেছে কাজ করতে। এইরকম প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে নির্বাচন হচ্ছে। আমাদের দেশের কৃষক রক্ষা সুরক্ষিত হবে কি হবে না? আমাদের দেশের ছোট ছোট ব্যবসাদার তাদের কি হবে? ভবিষ্যৎ কি হবে আমাদের দেশের? শেষ কথা হচ্ছে আমাদের দেশের সংবিধান থাকবে কি থাকবে না, সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না, এই দায়িত্ব পালন করতে হবে আপনাদের সকলকে। কে বা কারা কি বলবে আমি সে কথা বলতে চাই না। আমি বলতে চাই আপনাদের প্রত্যেকটা ভোটারের গুরু দায়িত্ব আপনাদের কাঁধে এসেছে। এই প্রথম এই নির্বাচন দায়িত্ব আপনাদের উপরে, দেশটাকে সুরক্ষিত করার দায়িত্ব আপনাদের, সংবিধান বাঁচানোর দায়িত্ব আপনাদের। সেই জন্য আমরা বলছি আপনারা লাল ঝান্ডাকে ভোট দিন। লাল ঝান্ডা জিতলে পার্লামেন্টে গিয়ে সংবিধান সুরক্ষিত হবে, এই সংবিধান কেউ পাল্টাতে পারবে না। লাল ঝান্ডা জিতলে একজন কৃষক আত্মহত্যা করবে না। লাল ঝান্ডা জিতলে একজনও ছেলে মেয়েদের জীবন নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। লাল ঝান্ডা জিতলে শিক্ষার যোগ্যতা নিয়ে খোলা আকাশের নিচে কাউকে দাঁড়িয়ে যোগ্যতা প্রমাণের জন্য আজকের পরীক্ষা দিতে হবে না। লাল ঝান্ডা জিতলে আমাদের দেশের এবং রাজ্যের মা বোনেদের ইজ্জত নিয়ে কেউ খেলার সুযোগ পাবে না। তাই আমরা বলছি লাল ঝান্ডাকে জেতান। লাল ঝান্ডা জিতলে আমাদের দেশটা সুরক্ষিত হবে, লাল ঝান্ডা জিতলে আমাদের রাজ্যটা বেঁচে যাবে। আমাদের রাজ্যের কি বেহাল অবস্থা হয়েছে, যে রাজ্য ছিল গোটা দেশের সবচেয়ে স্বপ্নপুরী, ভারতবর্ষের মানুষ তাকিয়ে ছিল পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গ হচ্ছে সেই রাজ্য যে রাজ্যে জমির লড়াই হয়, যে রাজ্যে জমির আন্দোলনের মধ্য দিয়ে সমস্ত গরিব মানুষকে জমি দেওয়া হয়, বর্গাদার পাট্টাদারকে প্রতিষ্ঠিত করা হয়, যে রাজ্যে মা বোনেরা নিজেদের মতন করে তার সংসারটাকে সাবলীলভাবে চালাতে গিয়ে নিজের সংসারে সাহায্য করে মা বোনেরা মাথা উঁচু করে বাঁচতে শিখেছিল, সেই রাজ্যে আজকের মা বোনেদের ইজ্জত নিয়ে হোলি খেলা হচ্ছে। আজকে যে রাজ্য ছিল স্বপ্নের রাজ্য, সেই রাজ্যের ছেলে মেয়েদের যোগ্যতা নির্ণয়ের জন্য খোলা আকাশের নিচে পড়ে থাকতে হচ্ছে। আর যে রাজ্য ছিল স্বপ্নের রাজ্য, যে রাজ্যের দিকে তাকিয়ে থাকতো ভারতবর্ষের মানুষ, সেই রাজ্যের ছেলে মেয়েদের কাছ থেকে টাকা লুট করে আজকের আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে জেলখানার মধ্যে নিয়ে গেছে। আমরা জেলখানা চাই না, আমাদের কোন মন্ত্রী জেলে যাক। আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়ে কেউ প্রশ্ন তোলেন। আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যখন আমাদের রাজ্যের মন্ত্রীরা জেলের মধ্যে থাকে। এর চাইতে বড় অপমানের কিছু হতে পারে না। এ সব দায় কিন্তু আমাদের মনে রাখতে হবে, কারণ আমরাই জিতিয়ে তাদেরকে পাঠাচ্ছি আর তারা সেখানে গিয়ে উল্টো পাল্টা করছে। এরপরেও যদি আমরা ঠিকঠাক না চলি, এরপরেও যদি আমরা প্রকৃত বন্ধু বাছাই করতে না পারি, তাহলে কিন্তু আবার ভুল হয়ে যাবে। সেই জন্য আমি বলে যাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আজকের আসবে আপনাদের কাছে তৃণমূল, বিজেপি, এরা সবাই আসবে। আপনারা তৃণমূল বিজেপিকে দেখেছেন তারা কি করতে চায় আমাদের রাজ্যে, আর তারা কিভাবে আমাদের রাজ্যটাকে শ্মশানে পরিণত করেছে। আজকে সেজন্যই লাল ঝান্ডার খুব দরকার। লাল ঝান্ডা নেই বলে আজকে পার্লামেন্টে যা খুশি তাই করে যাচ্ছে ওরা। লাল ঝান্ডার প্রতিনিধি থাকলে পার্লামেন্টে আজকের এই জিনিস হতো না। আমরা অদ্ভুতভাবে দেখি পার্লামেন্টে যখন কৃষক বিরোধী বিল হয় তখন আমাদের রাজ্যের তৃণমূলের যে সমস্ত এমপিরা আছে সেই সমস্ত এমপিরা পার্লামেন্টের বাইরে অবস্থান করে। আমাদের রাজ্যে যখন বিদ্যুৎ বিল পাস হয়, আমাদের দেশে যখন বিদ্যুৎ বিল পাস হয় যা কিনা জনস্বার্থ বিরোধী, গোটা ভারতবর্ষের সব ছোট ছোট রাজ্যের তুলনায় আমরা সবচেয়ে বেশি বিদ্যুৎ বিল মেটাই, অথচ সেই রাজ্যের প্রতিনিধিরা, সেই রাজ্যের এমপিরা তখন পার্লামেন্টের বাইরে থাকে। মানেটা কি? আমাদের রাজ্যে যখন আজকের 100 দিনের কাজের প্রশ্ন ওঠে তখনও আমাদের রাজ্যের এমপিরা বাইরে থাকে। মানেটা কি? মানেটা হলো এই যে আমরা পার্লামেন্টের বাইরে তোমাকে পাহারা দিচ্ছি, তুমি পার্লামেন্টের ভিতরে তোমার সুবিধে মতো কর্পোরেটদের সাহায্যে তুমি আমাদের পার্লামেন্টের যে আইনগুলো আছে সেগুলো ভেঙে দাও, পাল্টে ফেলো, সংবিধান পাল্টে ফেলো। তাই তো আজকের কর্পোরেটরা আমাদের দেশটাকে চালাচ্ছে। আমাদের নরেন্দ্র মোদীর হাতে সেই ক্ষমতা নেই। নরেন্দ্র মোদী যাই বলুক না কেন, আপনার একটা পয়সা একটা দানা তারা জিনিসপত্রের দাম কমাতে পারবে না, কারণ কর্পোরেটরাই তাকে ব্যবহার করছে। কর্পোরেটরা যখন মনে করে যে এটা আমার দরকার তখন নরেন্দ্র মোদীকে দিতে হয়। তাই তো আপনারা দেখেছেন আমাদের দেশের একমাত্র সবচেয়ে পিছিয়ে পড়া তফসিলি উপজাতি অংশের মানুষকে সুরক্ষিত করার জন্য যে সংবিধানে লিখিত ধারাগুলো আছে সেইগুলোকে পাল্টানোর জন্য তাকে বলেছিল আমাদের পাহাড় চাই, জঙ্গল চাই, কিন্তু নরেন্দ্র মোদী বলেছিল ওটা আমি দিতে পারবো না। ওরা বললো আমরা তা বুঝি না, ওটা পাল্টাতে হবে। তাই তো আজকের আমাদের দেশের রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে, ওই দ্রৌপদী মুর্মুকে দিয়ে সই করিয়ে আজকের আদিবাসীদের সব জমি, আজকে সব পাহাড় জঙ্গল আজকে বেদখল হয়ে যাচ্ছে। এভাবেই একটার পর একটা জিনিস হস্তক্ষেপ করছে এবং পাল্টে দিচ্ছে এবং কুক্ষিগত করছে। আপনাদের বিবেচনার জন্য আজকে আমি রেখে গেলাম। আপনাদের কাছে সবাই আসবে, তৃণমূল, বিজেপি, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমরা একসঙ্গে আমাদের রাজ্যটাকে গড়েছিলাম, সেই রাজ্যটা ভেঙে যাক এভাবে আমরা চাই না। আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের রাজ্যের আমলা গামলা এদেরকে সবাই চোর বলে ধরে নিয়ে যাবে, এটা আমরা চাই না। আমরা চাই আমার সেই 100 দিনের কাজটাকে 200 দিন করতে হবে। 200 দিনের কাজ করার মধ্য দিয়ে 600 টাকা মজুরি দিতে হবে। আমার ঘরের ছেলে মেয়েরা আর যাতে নিরক্ষর হয়ে বাইরে কাজ করতে না যায় তার ব্যবস্থা করতে হবে। সেই জন্য শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এবং কাজ, পেটের এবং বাসস্থান, এই সব মিলিয়ে হচ্ছে আমাদের লড়াই। সেই লড়াইয়ের পাশে আপনারা থাকবেন। লাল ঝান্ডা এবার জিতবে। লাল ঝান্ডা গোটা রাজ্যে টকবক করে ফুটছে, আপনারা দেখেছেন। যেদিন নিরাপদ সর্দারকে ধরে নিয়ে যায় সেদিন গোটা রাজ্য জুড়ে লাল ঝান্ডা সমস্ত থানায় অবস্থান বিক্ষোভ করেছিল। গোটা রাজ্যের মানুষের সেই উত্তেজনা, গোটা রাজ্যের মানুষের সেই আহ্বান, সেই আহ্বানকে সামনে রেখে এবার নির্বাচনে আমরা লড়ছি। এই নির্বাচনে আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী বামফ্রন্ট এবং কংগ্রেস সমর্থিত প্রার্থী, বাম এবং কংগ্রেস সমর্থিত প্রার্থীকে জেতালে আপনারা আমাদের রাজ্যের আর মা বোনেদের উপর কেউ যাতে কথা বলতে না পারে, সন্দেশখালীর মতন আর কোন জায়গাতে কেউ যাতে জমি লুট করতে না পারে, তার তীব্র প্রতিবাদ করার মতন একজন প্রতিনিধি আপনারা পাবেন। তাই আপনাদের সেই প্রতিনিধিকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গেলে আমরা অন্তত বসিরহাটের জন্য লড়ে যাব। আর বসিরহাটে যাতে দাঙ্গা না হয়, আর বসিরহাটের ছেলে মেয়েরা যাতে বেকারের যন্ত্রণা থেকে বাঁচতে পারে, তার জন্য লড়াই চলবে। সেই লড়াইয়ের পাশে আপনারা থাকুন। আপনাদের সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট ও কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।